আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা তো যখন বেড়াতে যাই কোথাও তো নিজের স্বাস্থ্যের কথা কিন্তু ভুলে গেলে চলবে না। কারণ হচ্ছে 24 ঘন্টা আছে, এর ভিতরে আপনি ঘুমাবেন, আপনি ঘুরবেন, সব কিছু করবেন, খাওয়া দাওয়া করবেন, কিন্তু এই স্বাস্থ্যের কথাটা ভুলে গেলে তো চলবে না যে আমাদের একটু জিমও করতে হবে। অর্থাৎ আমরা যদি সকালে এই এখন ধরেন ব্রেকফাস্টের আগে আমরা জাস্ট একটা সিম্পল ব্যায়াম, হ্যাঁ, যে এই খেয়াল করেন, এই জাস্ট এই আমি যদি একটা ডাম্বেল নিই, অথবা আমরা যারা ডাম্বেল পাবো না ফ্রি হ্যান্ড, হ্যাঁ, এই যে স্কোয়াট যদি আমরা করি, ব্যাস, এতে কি হচ্ছে আমার পুরো বডিটা ব্যবহার হচ্ছে। অর্থাৎ আমার এই যে লোয়ার যে মাসেলগুলো আছে, বড় বড় মাসেলগুলো আছে, মাসেল গ্রুপটা পুরোটা ব্যবহার হচ্ছে। এখন আমি যে খাবারটা খাবো বা গতকালকে যে খাবারটা খেয়েছি, যদি চিনি একটু বেশি থাকে ভেতরে ঢুকে যাবে। এখন আমরা যদি এরপরে কোনো কার্বোহাইড্রেটও খাই, অর্থাৎ আমরা যদি হাই ইন্টেন্সিটি ইন্টারভেলটা করতে পারি, এভাবে আমরা কয়েকবার করলাম সেশনটা, করার পরে এমনকি কার্বোহাইড্রেট জাতীয় খাবার খেলেও সেই চিনিটা সরাসরি মাসেলের ভিতরে ঢুকে যাবে উইদাউট হেল্প অফ ইনসুলিন, মানে ইনসুলিন স্পাইক করবে না। সো অনেকে আসলে আমরা জানি যে ভাত, রুটি, ফল, দুধ কেন নিষেধ করি, কারণ হচ্ছে সুগার স্পাইক করে, ইনসুলিন স্পাইক করে, এবং ইনসুলিন বেশি থাকলে তখন আর ওজন কমতে চায় না, ইনসুলিন ফ্যাটকে লক করে দেয়, জাস্ট তালা মেরে দেয়। তাই জন্য ইনসুলিন লেভেল কমাতে হবে। তো আমরা জাস্ট এই সিম্পল ব্যায়াম, এরপর হচ্ছে যে আমরা এরপর বাইসেপস করতে পারি, হ্যাঁ, অথবা আমরা ধরেন ট্রাইসেপসের ব্যায়ামগুলো করতে পারি। তা আমরা যদি আপার বডি এবং লোয়ার বডি, হ্যাঁ, এই জিনিসগুলো যদি আমরা মোটামুটি করে ফেলতে পারি, বা এখানে বেঞ্চ থাকলে যে বেঞ্চ দিয়ে আমরা, হ্যাঁ, করতে পারি। তো এভাবে সিম্পল কয়েকটা ব্যায়াম। আর যদি আমরা তা না পারি তাহলে ফ্রি হ্যান্ড কতগুলো ব্যায়াম আছে, আমরা জাস্ট এই এভাবে করলাম, হ্যাঁ, আমরা একটু নিচু হলাম, আর ডাম্বেল থাকলে তো ভালো, আমরা এই যে নিচু হতে পারি, এই তো এই ব্যায়ামগুলো কিন্তু সহজ। এরপর ফ্রি হ্যান্ড কিছু ব্যায়াম আছে যে আমরা ব্যালেন্সিং এক্সারসাইজগুলো করতে পারি, এগুলো সহজ, হ্যাঁ, আমরা ব্যালেন্সিং এক্সারসাইজগুলো করতে পারি। তারপরে যে চেয়ার, আমরা কয়েকটা ভেরিয়েশন দেখালাম আপনাদেরকে, এর ভিতরে কিছু করুন, আর যদি কিছু না পারেন জায়গায় দাঁড়ায় দৌড়ান, হ্যাঁ, অথবা লাফালাফি করেন, অথবা এই যে এরকম লাফ দেন, অথবা কিছু পুশ আপ করেন ফ্রি হ্যান্ড, এই যে কিছু পুশ আপ দেন, এই। আর যদি কম্বিনেশন করতে পারেন যে আমি পুশ আপ করলে আমরা বারপি করলাম, ব্যাস, এই এই। তো সোজা কথা হলো কিছু একটা অ্যাক্টিভিটি করেন, মাসেলকে কাজে লাগান, মাসেল পাম্প করেন, সুগার ভিতরে ঢুকে যাবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, সবসময় নিজের যত্ন নিন।